আমরা এখন দেখব ভগ্নাংশ কত প্রকার ও কি কি। সো আমরা এখানে প্রথমে লিখব কি ভগ্নাংশ। ভগ্নাংশ তো ভগ্নাংশ প্রধানত কত প্রকার? দুই প্রকার। প্রধানত দুই প্রকার। একটা হলো সাধারণ ভগ্নাংশ, আর একটা হলো দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা কিন্তু জানি সাধারণ ভগ্নাংশ কোনগুলো, দুই বাই তিন, তিন বাই পাঁচ, পাঁচ বাই সাত। দশমিক কত? দুই দশমিক তিন, তিন দশমিক পাঁচ, পাঁচ দশমিক সাত। তো এই সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। আচ্ছা, আকৃতি অনুসারে ভগ্নাংশ কয় প্রকার? তাহলে আকৃতি অনুসারে ভগ্নাংশ হলো তিন প্রকার। একটা কি সরল ভগ্নাংশ, এরপরে কি জটিল ভগ্নাংশ, এরপরে কি যৌগিক ভগ্নাংশ। আচ্ছা, তাহলে সরল ভগ্নাংশ কোনগুলো হবে? খুব সাধারণ, যেটা আমরা লিখেছি যে দুইয়ের নিচে পাঁচ, দুইয়ের নিচে পাঁচ, তারপরে তিনের নিচে পাঁচ, এগুলো সাধারণ ভগ্নাংশ। জটিল ভগ্নাংশ কোনগুলো? দুইটা ভগ্নাংশ যেখানে একের নিচে দুই, আবার ধরলাম তিনের নিচে এক, তাহলে এক বাই দুই বাই তিন, দুই বাই তিন বাই পাঁচ, এটা হলো জটিল ভগ্নাংশ। আচ্ছা, যৌগিক ভগ্নাংশ কি? ভগ্নাংশের ভগ্নাংশ, ধরো এক বাই পাঁচ এর এত অংশ, হাফ অংশ, এক বাই দুই, এক বাই পাঁচের এক বাই দুই, সেটা কি যৌগিক ভগ্নাংশ। আচ্ছা, এটা গেলে কি আমাদের আকৃতি অনুসারে। এরপর আমরা কি শিখব? প্রকৃতি অনুসারে। প্রকৃতি প্রকৃতি অনুসারে আবার কয় প্রকার?
তিন প্রকার, একটা কি প্রকৃত, আর একটা হলো অপ্রকৃত, আর একটা হলো মিশ্র। তাহলে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তাহলে প্রকৃত কোনগুলো দুইয়ের নিচে তিন, অপ্রকৃত কোনগুলো পাঁচের নিচে তিন, মিশ্র ভগ্নাংশ কত? দুই ইন্টু পাঁচের নিচে তিন, এগুলো। তাহলে প্রকৃত যেটা লব ছোট হবে হর বড় হবে, অপ্রকৃত যেটা লব বড় হবে হর ছোট হবে, মিশ্র যেটা পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ। তাহলে সরি এখানে পাঁচের নিচে সাত দিয়ে দিলাম। তাহলে মিশ্র সংখ্যা কী হবে, মিশ্র ভগ্নাংশ কী হবে? পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ নিয়েই মিশ্র ভগ্নাংশ হয়। আচ্ছা, আর একটা হলো কি সমহর এবং অসম হরের উপর ভিত্তি করে আরও দুই প্রকার হয়। হরের উপর ভিত্তি করে কি হয়? সমহর বিশিষ্ট, অসমহর বিশিষ্ট। তাহলে এখানে লিখি আরেকটা ভগ্নাংশ সমহর, অসমহর, অস অসম অসমহর বিশিষ্ট ভগ্নাংশ, সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে কি এই যে যদি আমি দুইটা ভগ্নাংশ একসাথে দিই, দুইয়ের নিচে পাঁচ, তিনের নিচে পাঁচ, এখানে যদি দুইয়ের নিচে পাঁচ, তিনের নিচে ছয়, তাহলে কি এখানে পাঁচ দুইটাতেই সমহর, একই হর, এখানে দুইটাতে আলাদা আলাদা হর। তাই এটা হলো অসমহর বিশিষ্ট ভগ্নাংশ, এটা হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে আমরা কিন্তু শিখলাম অনেকগুলো একসাথে। যে প্রথমে হলো কি ভগ্নাংশ দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। এরপরে শিখছি আকৃতি অনুসারে ভগ্নাংশ তিন প্রকার, সরল ভগ্নাংশ, জটিল ভগ্নাংশ, যৌগিক ভগ্নাংশ। এরপরে প্রকৃত অনুসারে আমরা শিখছি তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। এরপরে হরের উপর ভিত্তি করে আমরা শিখছি কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ এবং অসমহর বিশিষ্ট ভগ্নাংশ। সেই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।